রেল লাইনের উপরে বসে বসে এই বিরিয়ানি খাওয়া যাচ্ছে। জিভে জল আনা এই চিকেন ডিম বিরিয়ানি খেতে পারবেন মাত্র ৭০ টাকায়। কুমিল্লার লাকসামে এই অদ্ভুত এবং মজাদার বিরিয়ানিটি পাওয়া যাচ্ছে এবং মাত্র ৪০ টাকাও কিন্তু আপনি চাইলে এই বিরিয়ানি খেতে পারবেন। ৪০ টাকায় ডিম এবং রাইস পাওয়া যাবে, আর সেই সাথে থাকবে সালাদ, কাঁচামরিচ। আর কেউ যদি ৭০ টাকা খেতে চায় তাহলে একটা ভাজা চিকেনের টুকরো থাকবে এবং একটা ডিম থাকবে এবং রাইস থাকবে পর্যাপ্ত পরিমাণ। যেই খিচুড়ি বা বিরিয়ানিটি এখানে আপনারা দেখছেন, খিচুড়ি নয়, এটা একদম বিরিয়ানি বলা যায়। এই বিরিয়ানিটি যে আপনারা দেখছেন এইটা আসলে অনেক মজাদার এবং এটার পাশে হচ্ছে রেল লাইন রয়েছে। রেল লাইনের উপর বসে বসে আপনি খেতে পারবেন। কুমিল্লা লাকসাম থেকে নোয়াখালী যাওয়ার যে রেল লাইন রয়েছে সেই রেল লাইনের পাশেই এই দোকানটি বসে। তো শুরুতেই এই ছেলেটি প্লেটে অনেকটা রাইস নিল, এরপর একটা ডিম দিল আর একটা ভাজা চিকেন দিল। তারপর এখানে কিছু সালাদ ছড়িয়ে দিল, দিল একটু কাঁচামরিচের টুকরো, তারপর আমার হাতে ধরিয়ে দিল। এই মজার বিরিয়ানিটি পাওয়া যাচ্ছে কুমিল্লার লাকসাম থেকে নোয়াখালী যাওয়ার যে রেল লাইন রয়েছে সে রেল রোড সংলগ্ন, এবং আমি রেল লাইনের উপরে বসে আরামসে সেই পেট পুড়ে বিরিয়ানি খেয়ে নিলাম। ৭০ টাকা এত তৃপ্তি সহকারে সেই বিরিয়ানি খাওয়া যায় এটা না দেখলে বোঝা যাবে না। ছেলেটি ক্লাস 9-এ পড়েন এবং বাবার ব্যবসা সামাল দিচ্ছেন কিছু সময়ের জন্য, বাকি সময়ে তিনি পড়াশোনা করেন। এবং দেখতে পাচ্ছেন যে হাঁড়ির ভেতরে প্রচুর পরিমাণ চিকেন, ভাজা চিকেন রয়েছে এবং সিদ্ধ ডিম রয়েছে এবং এই বিরিয়ানির চাল রান্না করা রয়েছে। কেউ যদি শুধুমাত্র ৪০ টাকায় খেতে চায় সে কিন্তু একটা ডিম এবং এই চাল দিয়ে, চিকন চালের এই বিরিয়ানির চাল দিয়ে ডিম দিয়ে কিন্তু খেতে পারবে। আবার কেউ যদি চায় যে শুধু চিকেন দিয়ে খাবে তাহলে সেক্ষেত্রে ৫০ টাকা, আর যদি চিকেন, ডিম এবং চাল সব কিছুই চায় তাহলে মাত্র ৭০ টাকা। তো যারা এই মজার বিরিয়ানিটি লাকসামে গিয়ে খেতে চান তাদের জন্য বলছি, কুমিল্লার লাকসামের যে বাইপাস রয়েছে সেই বাইপাস থেকে দৌলতগঞ্জ বাজার যাওয়ার পথে নোয়াখালী যে রেলগেট রয়েছে সেই রেলগেটের একটু দক্ষিণেই রাস্তার পূর্ব পাশে এই বিরিয়ানির দোকানটি প্রতিদিন দুপুরের পর থেকে বসে এবং যতক্ষণ পর্যন্ত এই বিরিয়ানি শেষ না হয় ততক্ষণ পর্যন্ত চলে। আপনারা চাইলে তৃপ্তি সহকারে খেতে পারেন এই বিরিয়ানি। বাজার মূল্য যদি হিসাব করি আমি, এই বিরিয়ানি আপনি খেয়ে একদম একজনের জন্য পারফেক্ট। আমরা যেটা ১৫০ টাকা থেকে শুরু করে ২০০ টাকা প্লাস পর্যন্ত চিকেন পোলাও খাই, এটার টেস্টটা ঠিক অনেকটাই ওরকম। তবে আমি বলবো যে এটা আরও বেস্ট, কেননা অনেকে ঝাল মশলা কিংবা অতিরিক্ত তেল পছন্দ করেন না, সেক্ষেত্রে এই রাইসটাতে তো তেল নেই এবং পাশাপাশি এটা অনেক হেলদি। এখানে শুধু চিকেনটা ফ্রাই করা থাকে আর ডিমটা সেদ্ধ করা থাকে, সাথে থাকে হেলদি সালাদ। তো এই মজাদার বিরিয়ানিটি নিয়ে আসলে আপনাদের না দেখিয়ে পারলাম না। আপনারা চাইলে এই মজার চিকেন ডিম বিরিয়ানিটি খেয়ে ট্রাই করতে পারেন।
তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন এবং যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।